দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ঠিক এই মুহূর্তে তোমরা যখন এই ভিডিওটা দেখছো, তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট তোমাদের হাতে এবং তোমরা জানো এই মুহূর্তে তোমাদের প্রস্তুতির ঠিক কী অবস্থা। তো তোমরা যারা এখনও এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিয়ে একটু সন্দিহান বা যাদের পরীক্ষার প্রস্তুতি ভালো হয়েছে কিন্তু আসলে কতটা ভালো হয়েছে সে ব্যাপারে সন্দিহান, তাদের জন্যই আমরা এবার নিয়ে এসেছি এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। এখন এই শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটা আমরা এমনভাবে সাজিয়েছি যেখানে তোমাদের জন্য যা যা রসদ দরকার পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য সব কিছুই আমরা নিশ্চিত করেছি এখানে। কাদের জন্য এই কোর্সটি? এই কোর্সটি আসলে সবার জন্য। বিজ্ঞান বিভাগের বলো, মানবিক বিভাগের বলো, ব্যবসায়ী শিক্ষা বিভাগের বলো, সব বিভাগের ছাত্রছাত্রীদের জন্যই এই কোর্সটি। এখন দেখো তোমার প্রিপারেশন কীরকম এটা কিন্তু তুমি খুব ভালো করে জানো, কারণ তোমার টেস্ট পরীক্ষা কয়েকদিন আগে শেষ হয়েছে। তো তোমার টেস্ট পরীক্ষা যে শেষ হলো, এরপরে কার কার কি অবস্থা তা কিন্তু এই তিনটা ছবির মাধ্যমে আমরা বুঝতে পারবো। একটা হলো কারোর কারোর এই মুহূর্তে ঠিক মোটামুটি প্রিপারেশন, অর্থাৎ খুব ভালো না, কারোর কারোর ফাটাফাটি প্রিপারেশন, অর্থাৎ একদম টু টু মাচ কনফিডেন্ট যে আমি এ প্লাস পাবোই, আর কারো কারোর পড়া এখনও শুরু হয়নি। তার মানে হচ্ছে আমাদের মধ্যে কিন্তু এই তিন ক্যাটাগরির ছাত্রছাত্রী আছে। তুমি ঠিক কোন ক্যাটাগরির মধ্যে পড়ো এটা তোমার থেকে ভালো কিন্তু আর কেউ জানতে পারবে না, কারণ আমি তোমাকে যখন জিজ্ঞেস করবো তোমার প্রস্তুতি কেমন, তুমি তোমার মতো করে উত্তর দিবে এবং উত্তরটা তোমার ডিপেন্ড করবে তুমি ঠিক কার সাথে কথা বলছো তার উপরে। তোমার বন্ধুর সাথে কথা বললে তোমার এক রকমের উত্তর হবে, তোমার বাবা মার সাথে তোমার কথা বললে এক রকমের উত্তর হবে, আত্মীয় স্বজনের সাথে কথা বললে আবার আর এক রকমের উত্তর হবে। তো উত্তর তোমার যেটাই হোক না কেন, মনের গভীরে তুমি খুব ভালো করেই জানো তোমার প্রিপারেশন ঠিক এই মুহূর্তে কোন অবস্থায় আছে। যেই অবস্থায় তোমার প্রিপারেশন থাকুক না কেন, তোমার প্রিপারেশন আমাদের সাথে যদি তুমি S S C S M P two thousand twenty five কোর্সে এনরোল করো যে ভালো হবে সে নিশ্চয়তা আমরা তোমাকে দিতে পারি। এখন এই কোর্সটি কেন দরকার তা আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি যে এই কোর্সটি দরকার তোমার প্রস্তুতিকে শতভাগ একদম ক্ষুরধার করার জন্য, যাতে তুমি খুব ভালো মতো তোমার পরীক্ষাটা দিতে পারো এবং তোমার পরীক্ষা দেওয়ার পর তুমি যেন তোমার কাঙ্ক্ষিত ফলাফলটা অর্জন করতে পারো। আমাদের রয়েছে এক্সপেরিয়েন্সড টিচার প্যানেল, যারা অনেকগুলো বছর ধরেই অনলাইন প্ল্যাটফর্মে, অফলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন মাধ্যমে লাখ লাখ শিক্ষার্থী পড়িয়েছেন এবং এই শিক্ষার্থীরা কিন্তু অনেক উপকৃত হয়েছে তাদের এই পড়ানোর মাধ্যমে। এবার কিন্তু আমরা এই ধারাটাই বজায় রাখছি এবং এবার আমাদের উদ্দেশ্য তোমাদের উপকার করা, এবং তোমাদের উপকার করার জন্য আমাদের সাথে রয়েছে এক ঝাঁক অভিজ্ঞ এবং উদ্যমী শিক্ষকের একটা বিশাল সংমিশ্রণ। কোর্সের ক্লাসগুলো ঠিক কেমন হবে? কোর্সের ক্লাসগুলো যেমন হয় তেমনই হবে, এটাই তো উত্তর হওয়ার কথা, তাই না? কিন্তু না, আসলে অনলাইন ক্লাস বলতে আমরা একটা মোটামুটিভাবে গতানুগতিক চিত্র দেখতে পাই মনের মধ্যে যে অনলাইন ক্লাস মনে হয় এরকম, একজন টিচার বকবক করবে, আমি বসে বসে শুনবো, মন চাইলে কমেন্ট করবো, না করলে করবো না। কিন্তু এবার কিন্তু আসলে বিষয়টা সেরকম না।
আমাদের অনলাইন ক্লাসগুলো কিন্তু খুবই ইন্টারাক্টিভলি ডিজাইন করা হয়েছে এবং এই অনলাইন ক্লাসগুলোতে তুমি তোমার প্রস্তুতি এবং তোমার যত রকমের কনফিউশন আছে সব কিন্তু কি একশো ভাগ ক্লিয়ার করতে পারবে। কোর্সের ক্লাসগুলো কেমন হবে দেখো, ক্লাসটাকে একটা নির্দিষ্ট ফ্রেমওয়ার্কে ডিজাইন করা হয়েছে যেটার চারটা ভাগ আছে। প্রথম ভাগে আমরা কি করব, দশ মিনিট রেখেছি কেন? তোমাদেরকে সাজেশন দেওয়ার জন্য। কোন টপিকে পড়ানো হচ্ছে সেই টপিকের সাজেশনগুলো কি কি হবে, কোন কোন বিষয়গুলো তোমার জন্য গুরুত্ব দিতে হবে, সেগুলো সবই আমরা বলে দিব প্রথম দশ মিনিটে। দুই নম্বর পয়েন্টে দেখো, গুরুত্বপূর্ণ টপিক লাইভে করানো হবে, অর্থাৎ লাইভ সেশনে যেটা তুমি করবে, তুমি দেখবে যে টিচার তোমাকে বুঝিয়ে দিচ্ছেন, তোমার যখন কোনো ডাউট থাকবে তুমি সাথে সাথে উত্তর পেয়ে যাবা। অর্থাৎ লাইভ সেশনে তুমি ইন্টারাক্টিভলি কিন্তু কোর্সটা জয়েন করতে পারবে। তিন নম্বর পয়েন্টে দেখো, এক্সক্লুসিভ এক্সাম। এক্সক্লুসিভ এক্সাম বলতে যেটা আমরা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে এই ধরনের এক্সাম কিন্তু আমরা পূর্বে কখনো নেইনি, শুধু আমরা কেন, কেউই হয়তো পূর্বে কখনো নেয়নি। তো আমরা কি করছি, আমরা সিকিউ এবং এমসিকিউ দুইটার জন্য dedicated different slot of exam system রাখছি, যাতে তুমি দুটো পরীক্ষায় অর্থাৎ তোমার সিকিউ পার্ট এবং তোমার এমসিকিউ পার্ট দুটো পার্টের জন্যই খুব ভালো মতো প্রিপারেশন নিশ্চিত করতে পারো। এরপরে রাখছে dedicated one shot M C Q class. দেখো, আমাদের প্রস্তুতি খুব ভালো হলেও অনেক সময় দেখা যায় যে আমরা থিওরিটিক্যাল পার্ট বা ওই সত্তর মার্কের আনসার নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি যে বাকি তিরিশ যে আমাদের এমসিকিউ আছে সেটা মানবিক বিভাগ এবং বাণিজ্য বিভাগ দুটোর জন্যই প্রযোজ্য। আমরা কি করি, আমরা কতটুকু লিখতে হবে, কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট, এগুলো নিয়ে এত বেশি মাথা ঘামায় যে এমসিকিউতে আসলে অতটা গুরুত্ব দিতে পারি না। এমসিকিউতে গুরুত্ব যদি এতদিন নাও দিয়ে থাকি, তারপরও কিন্তু আমরা এমসিকিউতে খুব ভালো ফলাফল করার একটা সম্ভাবনা সৃষ্টি করতে পারি। কিসের মাধ্যমে? এই ডেডিকেটেড ওয়ান শট এমসিকিউ ক্লাসের মাধ্যমে। অর্থাৎ এই ক্লাসগুলোতে চ্যাপ্টার ওয়াইজ তোমাকে এমসিকিউ সলভ করে দেওয়া হবে এবং এমন না যে তোমাকে লাখ লাখ হাজার হাজার এমসিকিউ সলভ করানো হবে, অল্প কিছু এমসিকিউ সলভ করানো হবে, যেই এমসিকিউগুলো কিন্তু তোমার পরীক্ষার তিরিশটা প্রশ্নই উত্তর করার মতো ক্যাপাসিটি তোমার মধ্যে বিল্ড আপ করে দিবে। এখন তোমরা একটা ছক দেখতে পাচ্ছ, এই ছকের মধ্যে দেখো বোর্ড ভিত্তিক সাজেশন দেয়া। তুমি যে কোনো বোর্ডেরই হতে পারো, তুমি ঢাকা বোর্ডের হতে পারো, দিনাজপুর বোর্ডের হতে পারো, বরিশাল বোর্ডেরও হতে পারো, কোনো সমস্যা নেই। যেই বোর্ডেই তুমি হও না কেন, এই ছকটি দেখে তুমি কিন্তু ওই পার্টিকুলার চ্যাপ্টার ঠিক কতবার কোন সময় কোন পরীক্ষায় এসেছে সেটা কিন্তু তুমি দেখতে পাবে। আমরা কিন্তু শুধু কোয়েশ্চেন কতবার এসেছে সেটা দিয়েই সীমাবদ্ধ রাখিনি নিজেদেরকে, এখানে টপিক ভিত্তিক সাজেশনও দিয়েছি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ যে একটা টপিক দেয়া আছে আইন, স্বাধীনতা, সাম্যের ধারণা ব্যাখ্যা। এই টপিকটা কতটুকু ইম্পর্টেন্ট, শুধু এই টপিক থেকেই কোন সালে কোন বোর্ডে কোয়েশ্চেন এসেছে সেটাও আমরা দিয়ে দিয়েছি। অর্থাৎ শুধু একটা চ্যাপ্টার খুললে তুমি টপিকের নাম দেখলেই বলে দিতে পারবে যে এই টপিকটা কতটুকু গুরুত্বপূর্ণ। এক্সক্লুসিভ এক্সামের কথা অলরেডি বলেছি, যেখানে আমাদের সিকিউ এমসিকিউ দুটোই থাকবে, অর্থাৎ সিকিউ এবং এমসিকিউ পরীক্ষা দুটোর জন্যই তুমি সমানতালে প্রস্তুতি নিতে পারবে। আর কি থাকছে এই কোর্সে? humanities এর জন্য সাবজেক্টগুলো দেখো, প্রত্যেকটার ক্লাস কাউন্ট দেখো, অর্থাৎ এই সাবজেক্টের জন্য কয়টা ক্লাস, কয়টা পরীক্ষা। দেখো তেরোটা ক্লাস, তেরোটাই পরীক্ষা। এখানে দেখো জেনারেল সায়েন্স, ক্লাস আটটা, পরীক্ষাও আটটা। জিওগ্রাফি ক্লাস বারোটা, পরীক্ষাও বারোটা। সমান সংখ্যক ক্লাস, সমান সংখ্যক পরীক্ষা। ক্লাস করবা, পরীক্ষা দিবা, ক্লাস করবা, পরীক্ষা দিবা। তোমার প্রস্তুতি যেন কোনো জায়গায় একটুও খুঁতখুঁতে না হয়, সেই বিষয়টি আমরা কিন্তু এই ক্লাস এবং পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করার ব্যবস্থা করেছি। শুধু তাই না, ক্লাস পরীক্ষা তো হয়ে গেল, এরপরেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের ডাউট থেকে যায়, কনফিউশন থেকে যায়। সেগুলো দূর করার জন্য কিন্তু আমরা রাখছি গাইডলাইন সেশন, এবং একটি দুটি নয়, পাঁচ পাঁচটি গাইডলাইন সেশন। এই পাঁচ পাঁচটি গাইডলাইন সেশনে তোমাকে তোমার শিক্ষকদের সাথে সরাসরি মতবিনিময় করতে দেওয়া হবে, যেখানে শিক্ষকরা তোমাদেরকে ইন পার্সন গাইড করবেন যে তোমার জন্য পার্টিকুলারলি কোন বিষয়টা বেশি গুরুত্ব দিতে হবে, কোন বিষয়টা একটু কম গুরুত্ব দিতে হবে, কোন স্ট্র্যাটেজিতে পড়লে তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল খুব সহজে অর্জন করতে পারবে। এছাড়া আর আমরা কি দিচ্ছি? এছাড়া দেখো আমাদের তোমাদের জন্য ডেডিকেটেড ইউটিউব চ্যানেল আছে, যেই চ্যানেলটির নাম ten minute school class one to twelve. Ten minute school class one to twelve এই চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব করো এবং এই চ্যানেলটি যদি তোমরা ভিজিট করো, তাহলে দেখবে এখানে প্লেলিস্ট দেওয়া আছে, বিভিন্ন টপিক ওয়াইজ প্লেলিস্ট দেওয়া আছে। অর্থাৎ একটা টপিক নিয়ে তোমার সমস্যা হচ্ছে, ওই টপিকের সমস্ত প্লেলিস্টগুলো তুমি ওইখানে পেয়ে যাবে এবং সেই প্লেলিস্টগুলো দেখে তোমার যদি অ্যাডিশনাল আরও কিছু ইনফরমেশন দরকার হয় সেগুলো তুমি ওখান থেকে পেতে পারো। শুধু কি ইউটিউবের প্লেলিস্টই সব না, তোমাদের জন্য কিন্তু আমাদের ডেডিকেটেড ফেসবুক গ্রুপও আছে। ফেসবুক গ্রুপের নাম S S C twenty five free A plus suggestions. এই গ্রুপটাতে যদি তুমি জয়েন করো, এই গ্রুপটাতে জয়েন করলে কিন্তু টাইম টু টাইম আপডেটেড বিভিন্ন রকমের তথ্য তুমি পেতে থাকবে। এরপর চলে আসি আমরা কোর্সটা কিভাবে কিনবো। কোর্সটা কেনা খুবই সহজ, তুমি অ্যাপ থেকেও কিনতে পারো, তুমি আমাদের ওয়েবসাইট থেকেও কিনতে পারো। তো ওয়েবসাইট থেকে যদি আমরা কিনতে চাই তাহলে কি করতে হবে, ওয়েবসাইটে ঢোকার পর আমাদের সামনে এরকম একটা স্ক্রিন আসবে, যখন আমরা কোর্সটি কেনার জন্য একটা অপশন পাবো যেখানে লেখা থাকবে কোর্সটি কিনুন। এই জায়গায় ক্লিক করার সাথে সাথে কিন্তু পরের পেজ চলে আসবে। সেখানে কি আসবে, তোমার ফোন নাম্বার চাওয়া হবে, সেই ফোন নাম্বার তোমাকে একটা ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে এবং তারপরে তোমার কাছে তোমার নাম জানতে চাওয়া হবে। এগুলো সব যখন তুমি ফিল আপ করে দিবা, তারপরে তোমার কাছে পেমেন্ট অপশন আসবে। তোমার পেমেন্ট অপশন আছে অনেকগুলো, কেউ বিকাশে পেমেন্ট করতে পারো, কেউ চাইলে নগদ বা রকেট, বা ইভেন তোমরা যদি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাও সে অপশনও আছে। এখন তুমি যদি কোন অপশনে যাবা সেটা বুঝতে পারছো না, সেটার জন্য অপশন আছে। অপশনটা কি, you can call one six nine one zero, make a call to this number and you get all the solutions. সমস্ত সলিউশন তুমি এই ওয়ান সিক্স নাইন ওয়ান জিরোতে পেয়ে যাবে কোর্সটি ক্রয় সম্পর্কিত। কোর্সটি যখন কেনা হয়ে যাবে তখন তোমার সামনে এরকম একটা উইন্ডো আসবে এবং সেখানে লেখা থাকবে অভিনন্দন, আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। তোমার পেমেন্ট সফলভাবে সম্পন্ন মানেই হলো তুমি কোর্সে এনরোল হয়ে গিয়েছো। তো এই শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটা আমরা তোমাদের জন্য যে এনেছি, এটার কারণটা হলো আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী এসএসসি পরীক্ষার আগে তাদের পরীক্ষার যে প্রস্তুতি সেটাকে শতভাগ নিশ্চিত করতে পারে এবং পরীক্ষার প্রস্তুতি শতভাগ নিশ্চিত করতে আমাদের যা যা দরকার আমরা তোমাদের জন্য সব কিছুই করতে প্রস্তুত এবং আমরা তোমাদেরকে শুধু তোমাদের সাজেশন এবং লাইভ ক্লাস দিয়েই ক্ষান্ত না, আমরা কিন্তু তোমাদের জন্য গাইডলাইন সেশনও রাখছি। এই কথাটা বিশেষভাবে মনে রাখবা।